বাংলাদেশ ভারত সীমান্তবর্তী সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার একটি ঐতিহ্যবাহী গ্রামীণ জনপদ এই মৌতলা ইউনিয়ন।
পাহাড় চুরি ভেসে যায় বেঁকে চুরে, শেষে পাহাড় ছাড়িয়ে এসে নদী পড়ে বাঁশের দেশে।
প্রাকৃতিক সৌন্দর্য আর মানুষের সরলতায় ভরপুর এই ইউনিয়নটির আয়তন প্রায় এগারো দশমিক বাহাত্তর বর্গ কিলোমিটার।
পৃথিবী চাহিয়া দেখে চোখে স্বপ্ন ঠেকে। প্রিয় দর্শক, এখানটা এলে আপনারও মনে পড়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুরের নদী কবিতা। সীমান্ত ঘেঁষা পাহাড়ি পাড়ি এড়িয়ে বাংলাদেশে ঢোকা দারুণ সুন্দর এক নদী।
এখানে রয়েছে ছোট বড় মিলিয়ে মোট চোদ্দটি গ্রাম, যেখানে প্রায় বিশ হাজার তিনশো তিরিশ জন মানুষের বসবাস।
আজ এসেছি সিলেটের জৈন্তিয়াপুরে।
কালের সাক্ষী বহনকারী যমুনা নদীর তীরে গড়ে ওঠা এই জনপদটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শতাব্দী পেরিয়ে। শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান, খেলাধুলা প্রতিটি ক্ষেত্রেই এই জনপদটি সক্রিয়তা ধরে রেখেছে।
ওই যে দূরে সীমান্তে পাহারা দিচ্ছে খাসিয়া জয়ন্তিয়া পাহাড় সারি। ওপারে ভারত, এপারে বাংলাদেশ। পাহাড় সারির প্রায় দেড় হাজার মিটার ওপর থেকে নেমে এসেছে পাহাড়ি এই নদী। বাংলাদেশে ঢুকেছে সিলেটের বলাখাল সীমান্ত দিয়ে।
এই জনপদের মানুষের পরিশ্রমী, আত্মনির্ভরশীল ও ঐতিহ্যপ্রেমী। প্রতি বছর এই জনপদে আয়োজিত হয় একটি বিশেষ মেলা, যা স্থানীয়দের কাছে ফকির মেলা নামে পরিচিত।
জলের এই নদীতে পাশ বাঙালি বাঙালি পাতানো যায় খুব সহজে।
এ মেলা শুধু আনন্দ আর উৎসবের নয়, এটি ইতিহাস, সংস্কৃতি ও বিশ্বাসের এক মিলন মেলা।
আমার মতো ঘুরতে আসা পর্যটক কিংবা স্থানীয় বাসিন্দা সবার সাথেই এই নদীর সখ্য সখ্য।
এ মেলায় মানুষ আসে দূর দূরান্ত থেকে। গ্রামের প্রাণ জেগে ওঠে নতুন আনন্দে।
অন্য সব পাহাড়ি নদীর মতো এই নদীর গভীরতাও বেশ কম।
আজ আমরা এসেছি এই ফকির মেলাতেই।
শুকনো মৌসুমে থাকে হাঁটু জল, ভরা মৌসুমে কোমর কিংবা বুক পানি।
প্রকৃতির কোলে যমুনার পাড় ঘেঁষে ছায়া ঘেরা গাছপালা আর মানুষের মুখরতায় এক টুকরো গ্রামীণ বাংলাদেশ যেন চোখের সামনে মেলে ধরেছে তার মায়াবী রূপ।
দুপারের মনোরম কান্নাগুলা দেখতে দেখতে যাবে অনেক দূরের নদীটা। জয়ন্তিয়াপুরের বুক চিরে বয়ে চলা এই নদীর নাম সারি। সারি অন্যরকম নদী, রূপে যেমন সুন্দরী, স্বভাবে তেমনি বিচিত্র। আর দশটা নদীর সাথে মিল নেই। সারির দুই পারে পাহাড় টিলা তো আছেই, কিছু দূর পরপর দারুণ বাঁক, কোথাও বা লেগুনের রূপ শোভা।